নমস্কার ত্রিদীপ, তুমি কোথা থেকে বলছো বলো?
গুরুজি, আমি বর্ধমান থেকে ত্রিদিব সেন বলছিলাম।
ঠিক। সরাসরি আজকে ফাইনালে আসি। আমরা আজকে অনলাইন কনসালটেন্সি করলাম। ত্রিদীপ আজকে এক অসাধারণ রিসার্চ বেসড হরোস্কোপ নিয়ে এক রিসার্চ বেসড একটা প্রোগ্রাম অ্যানালাইসিস হলো, যেখানে অসাধারণভাবে নাম সহ জায়গা এবং দিক বলে এবং তোমার বাড়ির পাশ ধরে যে এখানে কি রাখা হতো এবং তোমার যে ড্রেনটা ঘুরে আছে এবং তোমার বাড়ির ওখানকার এবং মেডিকেল ডিপার্টমেন্ট নিয়ে থেকে আরম্ভ করে নাম থেকে তোমার জায়গার এবং সরাসরি একটা আর একটা নামকে নিয়েও কানেকশন করে সমস্ত কিছু তুলে ধরা হলো, কারণ আমরা কোনো নাম উচ্চারণ করতে পারবো না। টোটাল ঘটনা ত্রিদীপ এখানে রিসার্চ বেসডে কেমন লাগলো?
এইটা তো এমনি আমাদের কাছে তো কিছু মনে হয় না, কারণ আমরা যারা জানি আপনাকে সেটা তো এমনি কাউকে বলে বোঝানো যাবে না।
ঠিক।
যে কি আর কি, যে আসামের দীপঙ্করদা যেমন বলে যে আপনি যে কে বা কি সেটা আপনি একমাত্র জানেন আর ঈশ্বরই জানেন, সেটা তো আলাদা ব্যাপার।
ঠিক।
আর আমি যেটুকু জানি সেটা তো আমি সবার কাছ থেকে কেড়ে নিয়ে এটুকুই বলতে পারবো, একদম স্বয়ং ভগবান জাস্ট এমনি মানুষ রূপে এমনি ধরা দেন না, কি আর বলবো, আর কিছু বলার আমার এই মুহূর্তে কিছু ভাষা নেই ছাড়া।
ঠিক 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 আছে, ঠিক আছে ত্রিদীপ, ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।